আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন আরেকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সিম্পল রেসিপি, গ্রামীণ স্বাদে মানে গ্রামীণভাবে খিচুড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখবেন এই খিচুড়িটা একদম সিম্পলভাবে শর্টকাটে অনেক মজাদার একটা খিচুড়ি। প্রথমে আমি এখানে চাল আর ডাল মিক্স করে নেব। চাল ডাল সুন্দর করে মিক্স করে ধুয়ে নেব। আমি এখানে আমরা ভাত খাই যে চাল সাধারণত সেই চালই নিয়ে নিছি, আর মসুর ডাল দিছি। প্রথমেই বলছি আমি সিম্পলভাবে অনেক মজাদার আর অনেক অসাধারণ একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। এখানে আমি পেঁয়াজ, রসুন, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা ও কাঁচামরিচ নিয়ে নিছি। চাল ডালগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি। আর এখানে আমি প্রথমত দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিব কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিব দারচিনি, সাদা এলাচ ও কালো এলাচ। এখন দিয়ে দেবো এখানে আমি বাটা মশলা, তেজপাতা সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিব লবণ আর হলুদ। এখানে আমি গুঁড়া মরিচ দিব না, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি আগে। আর দিয়ে দিব সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আপনাদের ঘরে সামান্য কিছু থাকা উপকরণ দিয়ে শুধু চাল আর ডাল যদি থাকে তাহলে বাস এমন একটা ঝটপট অনেক মজাদার একটা খিচুড়ি রান্না করে নিতে পারবেন খুব অল্প সময়ে আর খুব শর্টকাট অল্প কয়েকটা উপকরণে অনেক মজাদার একটা রেসিপি। এটা রান্নার কোনো ঝামেলা নেই আর খেতেও অনেক হয় দুর্দান্ত স্বাদ। হাত দিয়ে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিবার পরে এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন, আমি একটু গরম পানি দিলাম যাতে মানে খিচুড়িটা একটু ঝটপট হয়ে যায়। আর দিয়ে দিব আরও একটু তেল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে ঢেকে রান্না করে নিব। দেখুন ঢাকা দিয়ে ঢাকার একটু পরে এটা মানে পাক উঠে আসছে। এখন আমি ঢাকনাটা খুলে রাখবো। ঢাকনাটা নিচে রেখে এখন এটা আমি একটু হিটটা কমাই দিব। বাস এই খিচুড়িটা রান্না করতে 15-20 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়, আর একদম কোনো ঝামেলা নাই। আর অনেক মানে অল্প কিছু এত কিছু অল্প কিছু উপকরণ দিয়ে অনেক মজাদার একটা রেসিপি, অনেক স্বাদ হয়। এই যে আমি পাক উঠছে, ঢাকনা একটু নাড়ে দিলাম। নাড়ে দিয়ে এটা আমি কম হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর মধ্যে আরও 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা দেখবেন সুন্দর করে ফুটে আসবে। এই যে দেখুন আমার খিচুড়িগুলো সুন্দর করে পানিগুলো শুকিয়ে গেছে, আর দেখুন খিচুড়ি সুন্দর করে ফুটে আসছে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব দিবেন। আর যারা সাবস্ক্রাইব দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর আপনারা কমেন্টে বলেও যাবেন আমার খিচুড়ি রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো।
এই যে দেখুন খিচুড়িটা একদম ফুটে গেছে। তারপর আমি একটু এটা ভাতের চাল, আমরা সাধারণত যে চাল দিয়ে ভাত খাই সে চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করছি। আর একটু নরম হওয়ার জন্য আরও 2 মিনিট আমি একটু বসিয়ে রাখবো। আর এই ফাঁক দিয়ে এই খিচুড়ির সঙ্গে ডিম ভাজি থাকলে একদম মানে অনেকটা মজা লাগে। অনেকে তো ডিম, আচার এবং পেঁয়াজ, কাঁচামরিচ অনেক কিছু দিয়েই এটা খাওয়া যায়। আমি একটা ডিম ভেজে নিব। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা মাখিয়ে নিব। এরকম শীতের সকালে এরকম খিচুড়ি আর ডিম ভাজি হলে আর কিছুই লাগে না, অনেক মজা লাগে। আমাদের কাছে তো অনেক ভালো লাগে, বিশেষ করে আমার কাছে। আর এটা মানে আমাদের গ্রামে সাধারণত এই খাবারটা মানে প্রায় প্রায়ই চলে। আর এটা মানে খুব অল্প সময়ে আর অল্প কিছু উপকরণে আর অসাধারণ একটা রেসিপি, এটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আপনারা যারা খাইছেন তারা তো বুঝছেন, জানেনই এটার স্বাদ কীরকম। আর যারা কোনোদিনও খাইছেন না তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, আসলে অনেকটা মজা লাগে। আর আমার ভিডিওটি কেমন হলো সেটা আপনারা প্লিজ কমেন্টে বলে যাবেন। এখনও অবধি যারা দেখতেছেন তারা প্লিজ লাইক যদি না দিয়ে থাকেন প্লিজ দয়া করে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের কাছে প্লিজ দয়া করে বলতেছি একটা লাইক কমেন্ট করে যাবেন। আর এই যে দেখুন একদম পারফেক্ট ঝরঝরে খিচুড়ি আমার হয়ে গেছে। এখানে খিচুড়ির সঙ্গে ডিম সকালে বাস অনেক অসাধারণ একটা নাস্তা। আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ বলে যাবেন। আল্লাহ হাফেজ।